হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পরে বীর মুক্তিযোদ্ধা ও তাদের পরিবারের জন্য দারুণ কিছু সুখবর নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো যারা এখনো আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং আমাদের এই ভিডিওতে একটি করে লাইক দিয়ে দেবেন। এবং বীর মুক্তিযোদ্ধা ও তাদের পরিবারের জন্য আমরা নিয়ে এসেছি প্রিমিয়াম কোয়ালিটির লোগোটি, যার এক পাশে কিনা বীর মুক্তিযোদ্ধা এবং লোগোটি থাকবে এবং অপর পাশে তাদের পরিবারের জন্য কিছু কথা লেখা থাকবে। যারা কিনা এই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির লোগোটি সংগ্রহ করতে চান, তারা স্ক্রিনে দেখানো নাম্বারে আজই কল করে সংগ্রহ করে নেবেন। বীর মুক্তিযোদ্ধা ও তাদের পরিবারের জন্য অনেকদিন পরে আমরা দারুণ কিছু সুখবর নিয়ে আসছি। অনেকদিন যাবৎ বীর মুক্তিযোদ্ধাদেরকে আমরা কিছু সুখবর বা ভালো কোনো সংবাদ দিতে পারছিলাম না। একের পর এক তারা খারাপ সংবাদই ধরতে গেলে শুনতে পাচ্ছিল যে সকল কার্যক্রমগুলো বন্ধ ছিল। তো নতুন করে গঠিত হয়েছে বীর মুক্তিযোদ্ধাদের জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল জামুকা। তো সেখানে দেখা যায় যে কিছু নতুন যে সুযোগ সুবিধা বীর মুক্তিযোদ্ধাদের জন্য থাকবে, তো সেগুলো নিয়ে আজকে আমরা ভিডিওতে আলোচনা করব। দয়া করে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল বা জামুকা গঠিত হয়েছে, যার প্রধান হিসেবে আছেন মুক্তিযোদ্ধা বিষয়ক উপদেষ্টা ফারুকী আজম এবং সেখানে আরো 10 জন আছেন সদস্য নিয়ে একটি কমিটি গঠন করা হয়েছে। তো জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিলের বা জামুকার আন্ডারে সকল কাজকর্মগুলো বা বেশিরভাগ বীর মুক্তিযোদ্ধাদের কাজকর্মগুলো হয়ে থাকে। তো যেহেতু কমিটি ছিল না, সে কারণে বীর মুক্তিযোদ্ধাদের ব্যাপারে কথা বলারও কোনো লোক ছিল না বা বীর মুক্তিযোদ্ধাদের সুযোগ সুবিধাগুলো দেখবে এরকম কোনো খাতও ছিল না। তো যেহেতু বীর মুক্তিযোদ্ধাদের এই ব্যাপারগুলো দেখার জন্য মুক্তিযোদ্ধা কাউন্সিল গঠিত হয়ে গেছে, জামুকা গঠিত হয়ে গেছে, সেহেতু বীর মুক্তিযোদ্ধারা যে সকল সুযোগ সুবিধাগুলো পাবে তার কিছু কিছু আজকে আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তো প্রথমত হলো, যদি আপনাদের এলাকায় ভুয়া কোনো মুক্তিযোদ্ধা থাকে, আপনারা চাইলে জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিলে সেখানে তার বিরুদ্ধে আপনারা কমপ্লেন করতে পারবেন যে আপনাদের জানা যদি হয়ে থাকে যে না সে আসল বীর মুক্তিযোদ্ধা না, তো সেখানে তার বিরুদ্ধে আপনারা একটি কমপ্লেন করতে পারবেন। এবং আরেকটি ব্যাপার হলো যে আপনার যে বীর মুক্তিযোদ্ধাদের যে লোন আছে, যে লোন সুযোগ সুবিধাগুলো লোনগুলো যে বন্ধ ছিল তা পরবর্তীতে দেওয়া যায় কিনা এ ব্যাপারে মুক্তিযোদ্ধা কাউন্সিল নতুন গঠিত যে হয়েছে তারা এই বিষয়গুলো খতিয়ে দেখবেন বলে জানিয়েছেন। তো আমরা আশাবাদী যে কয়েক মাসের ভিতরে বীর মুক্তিযোদ্ধাদের যে লোন দেওয়া হয় 7% সুদে, 7% সুদে যে বীর মুক্তিযোদ্ধাদের লোন দেওয়া হয় 1 লাখ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 10 লাখ টাকা পর্যন্ত এটি চালু হবে। এছাড়া বীর নিবাসের যে কাজগুলো বর্তমানে স্থগিত আছে এগুলো আপনার পরবর্তীতে চালু করা যাবে এবং এখানে কোনো দুর্নীতি হয়েছে কিনা, এখানে বীর মুক্তিযোদ্ধাদের কোনো সমস্যা আছে কিনা সেগুলো আপনারা জানাতে পারবেন তাদের কাছে এবং তারা সে বিষয়ে পদক্ষেপ গ্রহণ করবেন। এবং যারা পূর্ববর্তী যে এইগুলো আবেদন করেছিলেন বীর নিবাসের জন্য, তাদেরকেও পরবর্তীতে এই বীর নিবাসের আওতায় আনা হবে বলে আমরা পর্যায়ক্রমে জানতে পেরেছি। এছাড়া বীর মুক্তিযোদ্ধাদের আপাতত ভাতা বৃদ্ধির কোনো সম্ভাবনা নেই, কিন্তু বীর মুক্তিযোদ্ধাদের যাচাই বাছাই প্রক্রিয়া চলছে, চলমান আছে। এই যাচাই বাছাই প্রক্রিয়াটি শেষ হওয়া মাত্র বীর মুক্তিযোদ্ধারা তাদের ন্যায্য অধিকার বা তাদের ন্যায্য সম্মানটুকু পাবেন বলে আমরা আশাবাদী। তো সবাই ভালো থাকবেন। পরবর্তীতে আপনাদেরকে আরো কিছু সুখবর আমরা ইনশাআল্লাহ জানিয়ে দেব। আর সামনে আগামীকালকে আমরা ইনশাআল্লাহ আপনাদেরকে জানিয়ে দেবো যে বীর মুক্তিযোদ্ধাদের নভেম্বর মাসের ভাতার সুখবরটি। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। ধন্যবাদ।